আপনি আপনার বাড়ির নিকটে সরাসরি নেপাল যেতে হবে না, কলকাতায় যেতে হবে না, ব্যাঙ্গালোর যেতে হবে না, আসুন একদম আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টারে ইমার্জেন্সি ট্রিটমেন্টের পরিষেবা পাওয়া যায়। ইন্ডিয়া আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে এসেছি। আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বেথুয়া ডহরি, একদম ট্যাচুর মোড় বিশ্ব বাংলা সংযুক্ত। এখানে আই ওয়ার্ল্ড নামে বিশেষ চক্ষু ট্রিটমেন্টের সেন্টার রয়েছে। আপনাদের সরাসরি আমি তুলে ধরার চেষ্টা করছি। এইদিকে দেখতেই পাচ্ছেন বেথুয়া ডহরি ট্যাচুর মোড়, ওই যে বিশ্ব বাংলা, এবং ওখান থেকে পঞ্চাশ মিটার দূরে অবস্থিত আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টার, এবং এই দিকটা কৃষ্ণনগর চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং তার সঙ্গে আমি যেটা আপনাদের সামনে সম্পূর্ণ যাতে বুঝতে অসুবিধা না হয় সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এই আই ওয়ার্ল্ড সেন্টারে বিশ্বমানের ট্রিটমেন্টের পরিষেবা দেওয়া হয়। এই প্রথম বেথুয়াডহরিতে বিশ্বমানের অত্যাধুনিক কম্পিউটারাইজ চক্ষু চিকিৎসা ও এখানে নামি দামি কোম্পানির চশমা, সানগ্লাস পাওয়া যাবে। প্রত্যেকদিন সকাল আটটা হইতে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত অভিজ্ঞ বিশেষজ্ঞ দ্বারা চক্ষু চিকিৎসা করা হয় এবং নামি দামি কোম্পানির চশমার উপরে আকর্ষণীয় ছাড় দেওয়া হয়। এখানে যে সমস্ত ডাক্তার বাবুগণ নিয়মিত আসেন, এখানে প্রফেসর ডাক্তার সলিল কুমার মন্ডল, তিনি কলকাতা মেডিকেল কলেজে কর্মরত। এখানে বৈকাল তিনটা থেকে ছটা পর্যন্ত থাকেন প্রতি রবিবার। অপ্তম দাসায়ব গামা, তিনিও প্রত্যেক দিন থেকে প্রতিদিন বৈকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, শনিবার সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আই ওয়ার্ল্ড সেন্টারে নিয়মিত বসেন। এবং এখানকার যেসব চোখের ওটির ট্রিটমেন্টগুলো করা হয় সেটা নয়নজ্যোতি চক্ষু হসপিটালে করা হয়। এখান দিয়েই কিন্তু এই আই ওয়ার্ল্ড সেন্টারে আপনার যাওয়া হয়। তো বলছি দিদি, এখানে কি আই ওয়ার্ল্ড সেন্টার বিশ্বমানের ট্রিটমেন্ট করা হয়?
ইয়েস।
এবং আমি শুনেছি বিভিন্ন প্রান্তে যারা চোখের সমস্যায় কলকাতা, ব্যাঙ্গালোর এবং নেপালে যায়, সেই ধরনের ট্রিটমেন্ট শোনা যাচ্ছে এই বেথুয়াডহরি আই ওয়ার্ল্ডে পাওয়া যাচ্ছে। এটা কি সত্যি?
ইয়েস, অনেক উন্নত মানের চিকিৎসা আমাদের এখানে থেকে পাওয়া যায়।
আচ্ছা, পাওয়া যায়।
আপনি চলুন, আপনি সবটাই দেখতে পাবেন।
এই আই ওয়ার্ল্ড সেন্টারে কি কি পরিষেবা দেওয়া হয় এবং কি ধরনের ওটি করা হয় এবং চোখের যে কি কি লেন্সের উপরে এখানে ট্রিটমেন্ট করা হয়। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
বলছি আপনার এখানে শোনা যাচ্ছে বিশ্বমানের চক্ষু ট্রিটমেন্ট করা হয় এবং আমি বিগত দিনে বিভিন্ন মানুষের মুখে মুখে এই আই ওয়ার্ল্ড, যেটা বেথুয়াডহরি একদম ট্যাচুর মোড় সংযুক্ত এই চোখের সেন্টারটি অবস্থিত, এবং এখানে নেপালের যে বিশ্বমানের ট্রিটমেন্ট পাওয়া যায় কলকাতায়, ব্যাঙ্গালোর, সেই ট্রিটমেন্টটা আপনার এই আই ওয়ার্ল্ডে মানুষ পেয়ে যাচ্ছে।
একদমই।
এটা কিভাবে সম্ভব?
এটা একদমই সম্ভব, কেননা আমাদের আই ওয়ার্ল্ডের এখানে সমস্ত কিছুই পরিষেবাটা বিশ্বমানের করা হয়েছে। আমাদের যে কোনো ইকুইপমেন্টস থেকে শুরু করে আমাদের মানুষের পরিষেবাটাও সেভাবে দেওয়া শুরু হচ্ছে। আমাদের ইকুইপমেন্টসগুলি সব বাইরের মেশিন এবং আমাদের ট্রিটমেন্টের ধরনটা অনেকটা সিমিলার টু যেভাবে আপনারা বললেন যে ব্যাঙ্গালোর বা কলকাতা বা নেপালে যারা যাচ্ছে, একদম সিমিলার ট্রিটমেন্ট এখানে পাবে। চোখের অত্যাধুনিক সমস্ত ট্রিটমেন্ট আমরা এখানে করে থাকি। যেমন রিফ্র্যাকশন যেটা হয় একদম প্রপারভাবে রিফ্র্যাকশন করা, পেশেন্টের ক্যাটারাক্ট আইডেন্টিফাই করা, ছানিগুলিকে চিহ্নিত করা এবং ছানি অপারেশন করার জন্য আমাদের চক্ষু সেন্টার রয়েছে, যেটা নয়নজ্যোতি চক্ষু হসপিটাল, আমরা সেখানে করাই রেজিনগরে, সেটা রেজিনগর মুর্শিদাবাদ অবস্থিত।
কোথায় অবস্থিত?
আমাদের এখান থেকে পেশেন্টগুলি আমরা ওখানে নিয়েই আমরা ছানি অপারেশনগুলি করাই এবং সমস্ত ট্রিটমেন্টটা ওখানে হয় বিদেশি মেশিনের দ্বারা।
একদম।
সমস্ত ফেকো অপারেশন ওখানে করা হয়। ফেকো মানে মিনিমাম একটা ইনসিশন দেওয়া হয়। চোখের আর আগের মতো পেশেন্টদের এত কাটাছেঁড়া বা ব্যথা বেদনা বিহীন ইঞ্জেকশন বিহীন অপারেশন, যেটাতে অত্যাধুনিক অপারেশন বলা হয়, সেগুলি আমরা ট্রিটমেন্ট করে থাকি। প্লাস পেশেন্টদের রেটিনার ট্রিটমেন্টটাও আমরা এখানে করে থাকি। রেটিনাতে যদি কোনো ডিজিজ হয় বা পেশেন্টের চোখে অনেক সময় স্ট্রোক বলা হয়, স্ট্রোকের জন্য যে ইঞ্জেকশন দেওয়া হয়, চোখের শিরা পিছনে পর্দাতে যদি জল জমে সেই ট্রিটমেন্ট সমস্ত কিছু এখানে করা হয়।
তো এই ডাক্তারবাবু, আপনার এই চেম্বারে প্রতিদিন যে ডাক্তারবাবুগুলো বসে, একটু তাদের সম্বন্ধে কি কি নাম মানুষ জানতে চাইছে।
স্পেশালি এখানে প্রত্যেক রবিবার আমাদের প্রফেসর ডক্টর সলিল কুমার মণ্ডল উনি আসেন তিনটে থেকে, বিকাল তিনটে থেকে ছটা পর্যন্ত সন্ধে। উনি কলকাতা এখন বর্তমানে মেডিকেল কলেজের আছেন, কলকাতা মেডিকেল কলেজের প্রফেসর অধ্যাপক। উনি প্রত্যেক রবিবার এখানে আসেন, ট্রিটমেন্ট করেন।
একদম।
উনি এখন বর্তমানে ভারতবর্ষের অকুলোপ্লাস্টির খুব বড় একজন সার্জন। উনি রিসেন্ট কিছুদিন আগে আমেরিকা থেকে অনেক অ্যাওয়ার্ডস নিয়ে এসেছেন। উনি খুবই বড় একটা সার্জন, যে আমরা সৌভাগ্য ওনাকে এখানে আমরা পাচ্ছি। আর প্রত্যেকদিন সন্ধ্যের সময় বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত আমি এখানে সার্ভিস দিয়ে থাকি। আমি senior consultant, optometrist consultant Dasahib Gama. আমি এখানে রিফ্রাকশন, ক্যাটারাক্ট আইডেন্টিফাইড, যে কোনো ডিজিজ, চোখের যে কোনো কিছু চিকিৎসা যেগুলি হয়, ট্রমা যদি কোনো আঘাত লাগে, চোখে জল পড়া, চোখের ছানি আছে বা যে কোনো ট্রিটমেন্ট রিলেটেড ব্যাপার চোখের, আমি এখানে সমস্ত সার্ভিসটাই দিয়ে থাকি প্রত্যেকদিন বিকাল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা পর্যন্ত।
তো আপনার এই সেন্টারে যারা বিভিন্ন প্রান্তে থেকে আসবে, কিভাবে কি ঠিকানায় আসবে?
এটা বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ে, একদম স্ট্যাচুর মোড়ে বিশ্ব বাংলার অপোজিটে, যেটা দূরে একদম কাছে একদম, এবং যেখানে বীরপুর টোটো স্ট্যান্ড বলে, বীরপুর ঘাট টোটো স্ট্যান্ডের ওখানটা একদম, যে
পঞ্চাশ মিটার দূরে, এবং ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
একদম একদম স্ক্রিনের নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন এবং আগে থেকে নাম লিখিয়ে রাখবেন যাতে আপনাদের তাড়াতাড়ি সত্তর।
আমি শুনেছি আপনার এখানে বিভিন্ন মানুষের অর্থনৈতিক বিষয়টা তো একটা বড় ব্যাপার, তো একদম গরিব, মধ্যবিত্ত এবং পয়সা অর্থবান ব্যক্তি সকলের জন্যই কি এই আই ওয়ার্ল্ড?
সবার জন্য আই ওয়ার্ল্ড আমাদের এখানে একদম আমরা প্রথম থেকেই একটা প্ল্যানিং করেছিলাম যে যাতে গরিব মানুষদের যাদের সুবিধার্থে সবার প্রথম ওনাদের দেখার ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কেননা ওনারা সবচেয়ে বেশি নেগলেক্টেড হন। সেজন্য আমাদের করা যাতে দুস্থ লোকরা এখানে এসে অল্প আহ, টাকাতে অল্প টাকাতে ট্রিটমেন্ট করতে পারে, অল্প খরচে তারা চশমা করতে পারে, অল্প খরচে তারা ছানি অপারেশন করতে পারে, যেন তারা বঞ্চিত না হয়। সবার
এবং আমি শুনেছি এই আই ওয়ার্ল্ডের গামা বাবু, যেহেতু আপনি ডাক্তারবাবু, আপনাদের সম্বন্ধে শোনা গেছে বিভিন্ন মানুষের মুখে, বিভিন্ন গ্রামের পল্লী গ্রাম ক্যাম্প করে করে গরিব মানুষদের আপনারা ফ্রি ট্রিটমেন্টও দিয়েছেন বিগত দিনে,
অনেক অনেক আহ, বিগত দিনে অনেক পেশেন্টকে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিয়েছি। এখন এখনো যদি কোনো পেশেন্ট খুবই নিতান্তই গরিব পেশেন্ট থাকে, তারা যদি এখানে যোগাযোগ করে আমরা তাদের চিকিৎসা একদম ফ্রি ট্রিটমেন্ট চিকিৎসা করব।
ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দেবেন। এটাই কি এই আই ওয়ার্ল্ডের মানবতার মুখ?
একদম সেটাই, একদম এটাই মানুষের সবার প্রথম মানুষের মানবতার মুখ যেটা বলা হয়।
একদম
আহ, মানুষের সেবা করা সবচেয়ে বড় ধর্ম। আমরা চেষ্টা করবো সেটা করার এবং ভবিষ্যতেও যেন আমরা ভালো করতে পারি।
একদম। তো স্যার আমি বিস্তারিত আপনার চেম্বারের আরো কিছু দেখানোর চেষ্টা করি। Thank you. দেখতেই পাচ্ছেন বাইরে রয়েছে বিভিন্ন এই যে চশমা, পাওয়ার চশমা, ডাক্তারি একদম ট্রিটমেন্টে। বলছি দাদা, আপনার এখানে কি কি ব্র্যান্ডেড কোয়ালিটির চশমা পাওয়া যায়?
দেখুন, আমাদের এখানে সমস্ত রকম লো প্রাইস থেকে হাই প্রাইস সব রকমের চশমা আছে। যেমন ধরুন আমাদের এখানে একদম একদম লো বলি আপনাকে, আমরা এই ধরনের যে লিচু লেন্স চশমা আছে, লেন্স আছে, ধরুন এই ফ্রেমগুলো আমরা একশো নিরানব্বই টাকায় দিয়ে থাকি।
একদম লো থেকে শুরু করে।
এর সঙ্গে পাওয়ার গ্লাস সেট করে আমরা দুশো উনপঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা
শুধু দুশো উনপঞ্চাশ টাকায় এই ধরনের একটা ফ্রেম এবং গ্লাস আমরা দেবো। তো আছে, এর সাথে ব্লু কাট যে লেন্সগুলো হয় সেগুলো আমরা আড়াইশো টাকা দিতে পারবো, দিয়ে দিচ্ছি, সেটা একটু দেখান দাদা। আর এছাড়াও আমাদের কাছে ধরুন বেশ ব্র্যান্ডেড কোম্পানি যেমন প্রাইম, প্রাইম পাবেন, জাইডাস পাবেন, তারপর আপনার ক্রিজাল পাবেন, বিভিন্ন দামি দামি কোম্পানির লেন্স সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া দামি ফ্রেম বললে যেমন ধরুন ফাস্টাক, টাইটান, এই ধরনের সমস্ত লেন্স আমাদের সবসময়ের জন্য অ্যাভেলেবেল। হ্যাঁ, এছাড়া আরও অনেক রকম লেন্স এবং কি বলে আপনার ফ্রেম আছে।
আচ্ছা, মানে বলতে গেলে দেখেন বিভিন্ন প্রান্ত থেকে যে সব মানুষজন তারা চোখে ট্রিটমেন্ট করতে আসবে, তারা এখানে যে কোনো কোম্পানির যে কোনো কোয়ালিটির চশমা এই আই ওয়ার্ল্ডে পেয়ে যাবে, তাই তো?
একদম তাই, একদম একদম সবসময়ের জন্য আমরা পাবেন। এবং ইনস্ট্যান্ট আমরা যদি কেউ চোখ দেখাতে আসে, এখানে দাঁড়িয়ে আমরা দশ মিনিটের মধ্যে তাকে চশমা তৈরি করে দেবো, রেডি করে দেবো সঙ্গে সঙ্গে।
রেডি করে দেন।
আমাদের মিস্ত্রিরা আছেন,
বলেন কি ইমার্জেন্সি?
এমার্জেন্সি একদম হ্যান্ড টু হ্যান্ড।
যে কোনো পরিস্থিতিতে আমরা তৈরি করে দেবো।
এটা সম্ভব শুধু আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টার বলেই, তাই না?
আমাদের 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 একটু ফ্রেমের কোয়ালিটি কিছু দেখাবো আমরা, দেখান আমরা।
ইয়েস, এই এটা হচ্ছে রাফা কোম্পানি ফ্রেম, মোচড়ালেও ভাঙবে না, এরকম মুচড়ালেও দমড়ালেও ভাঙবে না, ফ্রেম ভাঙলেও হলে ভাঙবে না, এরকম দেখিয়ে দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার সেই চ্যালেঞ্জ আছে। হ্যাঁ, আইওয়ার্ডে আসলে আপনারা বুঝতে পারবেন যে কি দিল মানুষকে, মানুষকে ঠকাবার কোনো না, গ্যারান্টির সাথে মানুষকে চশমা
আচ্ছা,
আচ্ছা, আমাদের কিছু কিছু ফ্রেম একটু দেখিয়ে দেন আমাদের বাক্সগুলো।
দেওয়া। অনেক অনেক কোয়ালিটি ফ্রেম আছে, অনেক কোয়ালিটি ফ্রেম আছে, বিভিন্ন
দেখতে থাকুন, দেখতে থাকুন এই আই ওয়ার্ল্ডের কিভাবে কোয়ালিটিপূর্ণ পরিষেবা মানুষকে দিয়ে থাকে।
এই দেখুন বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি ফ্রেম আছে, হাই হাই কোয়ালিটি, হ্যাঁ লো কোয়ালিটি, যেরকম ভাবে চাইবে মানুষ সেরকম মানুষ যেন এসে পায় একদম।
আচ্ছা আচ্ছা, হুম, এ টু জেড সব কোয়ালিটি পাবে একদম।
বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে
এবং লেন্স বিষয়ে একটু যদি বলেন কি কি ব্র্যান্ডেড কোয়ালিটি লেন্সের উপরে পরিষেবা দেওয়া হয়?
ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মানুষ যেটা জানে যে প্রাইম, প্রাইম একটা ভালো কোম্পানি, সেটা আমাদের কাছে আছে।
হ্যাঁ একদম,
প্রাইম আছে, ক্লারা আছে, জাইজ আছে, আর তাছাড়া আপনার ক্রিজাল আছে, খুব ভালো উন্নত মানের লেন্স, যেগুলো সবাই মোটামুটি জানে। এই ধরনের দামি লেন্স আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল পাবেন।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ন্যাশনাল টুয়েলভ জাতীয় সড়ক, একদম বেথুয়া ডহরি বিশ্ব বাংলা ট্যাচুর মোড় সংযুক্ত পঞ্চাশ মিটারের মধ্যে এই আই ওয়ার্ল্ড অবস্থিত। এখানে বিশ্বমানের চক্ষু ট্রিটমেন্ট পরিষেবা দেওয়া হয় এবং এখানে কোয়ালিটিপূর্ণ ডাক্তারবাবু আসেন যারা আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট করেন, আমেরিকান পাস, লন্ডন পাস, হ্যাঁ কলকাতার মেডিকেলে কর্মরত এবং বহরমপুর মেডিকেলে কর্মরত, নেপালে কর্মরত বিভিন্ন প্রান্তের ডাক্তারবাবু কিন্তু এই আই ওয়ার্ল্ডের সঙ্গে সংযুক্ত। এবং এখানে আপনি কি ভাবছেন আপনার চোখে ছানি পড়েছে? আপনি কি ভাবছেন আপনার চোখের নিত্যনালী বন্ধ হয়ে গেছে? আপনি কি ভাবছেন আপনার চোখের মনির প্রবলেম শুরু হয়েছে? আপনি কি ভাবছেন আপনার চোখে দেখতে পাচ্ছেন না? তবে আর দেরি কেন? আপনি আপনার বাড়ির নিকটে সরাসরি নেপাল যেতে হবে না, কলকাতায় যেতে হবে না, ব্যাঙ্গালোর যেতে হবে না, আসুন একদম আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টারে ইমার্জেন্সি ট্রিটমেন্টের পরিষেবা পাওয়া যায়। হ্যাঁ, এখানে একদম কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ডেড এবং খুব ভালো বড় মাপের ডাক্তারবাবু দ্বারা তা সেই চক্ষু ট্রিটমেন্টের পরিষেবা দেওয়া থাকে। এবং ওটির যদি কোনো প্রয়োজন থাকে, ওটি বলতে অপারেশন, সেই অপারেশনগুলো কিভাবে হয় সেটা বলছি। এই আই ওয়ার্ল্ড সেন্টারে ডাক্তারবাবুরা সেই চোখের বিষয়ে বিভিন্ন ট্রিটমেন্ট করে থাকে এবং পরীক্ষা নিরীক্ষা করে কমপ্লিট যখন ওটির ব্যবস্থা হয়, সেই ওটি কিন্তু করা হয় নয়নজ্যোতি চক্ষু হসপিটালে, তাই তো?
Eye hospital, eye hospital, Nayanjyoti চক্ষু হসপিটাল এবং আমাদের রেজিনগর, হ্যাঁ, বহরমপুর, মুর্শিদাবাদের জায়গায় গেলেই সব দেখতে পাবেন।
Eye hospital.
কোনো ব্যাপার না, সেট আপ আমাদের সব বাইরে করে রাষ্ট্র সেট আপ, এখানকার কোনো নয়, দেখতে পাবেন। এবং আমরা অনেককে পরিষেবা দিয়েছি এখানে আমাদের সামনে।
আচ্ছা, আপনি তো একটা পেশেন্ট, এখানে ট্রিটমেন্ট করে কেমন আছেন?
ভালোই আছে।
তাহলে যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে এখানে আসতে বলছেন তো যে ট্রিটমেন্ট করতে আসো,
হ্যাঁ, আসুক, এখানটা ভালো ডাক্তার।
ভালো ডাক্তার, তাই না?
হ্যাঁ।
তো এখানে যারা চোখ দেখাতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলছেন? এখানে আসুক এবং সুবিধা পাবে, ভালো
অবশ্যই অবশ্যই পাবে। এখানে বড় মানে ডাক্তার ট্রিটমেন্ট করে অবশ্যই পাবে সুযোগ, অবশ্যই।
পাবে। এবং আপনি তো সেই বড় চাঁদঘর থেকে এসেছেন, এখানে চোখের সম্বন্ধে যদি কারো সমস্যা থেকে থাকে এই আই ওয়ার্ল্ডে আসার জন্য কি বলবেন?
আসুন, সকলে আসুন, খুব ভালো মানের চিকিৎসা হয় এখানে।
হ্যাঁ,
প্রত্যেকটা মানুষকে এখানে আসার জন্য আমি আহ্বান করছি।
এবং এখানকার ব্যবহার কেমন দেখছেন?
খুব সুন্দর ব্যবহার, প্রত্যেকটা ডক্টর বাবু আছে, যেমন স্টাফ আছে, সকলেরই ব্যবহার ভালো, খুব সুন্দর ব্যবহার,
ভালো। তাহলে আই ওয়ার্ল্ড সবসময় কিন্তু মানুষের পক্ষে কাজ করে।
মানুষের পক্ষে কাজ করে অবশ্যই।
বলছি এখানে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
এবং যারা বাইরে থেকে আসবে চোখের ট্রিটমেন্ট করতে তাদের কি বলবে? আসতে
হ্যাঁ, আসতে অবশ্যই আসতে হবে।
আসতে হবে।
হ্যাঁ।
আপনারা যারা এই যে আই ওয়ার্ল্ড সম্বন্ধে কথা শুনছেন, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। হ্যাঁ, ভিডিও স্কিপ করে চলে যাবেন না, আপনার সামনে আমি কিন্তু সব ফেলে দেবো। কারণ এখানে কোয়ালিটিপূর্ণ ডাক্তার দিয়ে কোয়ালিটি পরিষেবা, কোয়ালিটি ওটি, কোয়ালিটি একদম লেন্স এবং কোয়ালিটিপূর্ণ আপনাকে কিন্তু চশমার পরিষেবা দেয়া দিয়ে থাকে এই আই ওয়ার্ল্ড সেন্টার থেকে। তাই আপনি আপনার বাড়ির নিকটে, আপনার এলাকায়, বিভিন্ন দেশের প্রান্তে আর কোথাও আপনাকে যাওয়া লাগবে না। আপনি চলে আসুন নাকাশিপাড়া থানা অন্তর্গত নদিয়া জেলা বেথুয়াডহরি ট্যাচুর মোড় সংযুক্ত আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টারে। এখানে বিশেষভাবে চোখের ট্রিটমেন্টের সুন্দর পরিষেবা দেওয়া হয় বড় বড় মাপের ডাক্তার দিয়ে, এবং ওটি অপারেশনের যদি কমপ্লিটলি তার ব্যবস্থা হয়, সেই অপারেশন কিন্তু নয়নজ্যোতি চক্ষু হসপিটাল থেকে তার ওটি করার ব্যবস্থা করা হয়। অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন। এবং আরেকটা কথা বলে দিই, এই প্রথম বেথুয়াডহরিতে বিশ্বমানের অত্যাধুনিক কম্পিউটারাইজ চক্ষু চিকিৎসা ও অত্যাধুনিক চশমার দোকান আই ওয়ার্ল্ড সেন্টার অবস্থিত। এখানে নামি দামি কোম্পানির চশমা, সানগ্লাস পাওয়া যাবে। প্রত্যেকদিন সকাল আটটা হইতে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত অভিজ্ঞ বিশেষজ্ঞ দ্বারা চক্ষু চিকিৎসা করা হয় এবং নামি দামি কোম্পানির চশমার উপর আকর্ষণীয় ছাড় দেওয়া হবে এই যে ভিডিওটি করছি বলে। এবং এখানে যে সমস্ত ডাক্তারবাবুগণ নিয়মিত বসবেন, প্রফেসর ডাক্তার সলিল কুমার মন্ডল, এনার অনেক ডিগ্রি এমবিবিএস করা আছে কলকাতায়, এমডি, এআইআইএমএস, বর্তমানে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে কর্মরত কলকাতায় বসছেন প্রতি রবিবার বৈকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এবং অপ্টম দাসায়ব গামা, তিনিও কিন্তু নিয়মিত এখানে ট্রিটমেন্ট করে থাকেন। উনি বিশেষভাবে বর্তমানে নয়নজ্যোতি চক্ষু হসপিটালে কর্মরত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার এলাকার কারো যদি চোখের বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই এই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোনে যোগাযোগ করে বেথুয়াডহরি ট্যাচুর মোড় সংযুক্ত আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টারে পাঠিয়ে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি Rakhib media zero one বলছি আই ওয়ার্ল্ড চক্ষু সেন্টার চেম্বার থেকে। Hello India.